এই জায়গাটা, এই জায়গাটা সুন্দর একটি জায়গা। এদিকে আমরা কিছুটা সময় পার কর। এইদিকে সূর্যটা অনেক সুন্দর, সূর্যটা দেখুন। ভিডিওতে কেমন লাগতেছে জানি না, তো আসলে অনেক সুন্দর জায়গাটা। এই রে, গোল দিতে পারলো না, ইস। একটা মসজিদ করতেছে। এই জায়গা হয়েছে যে পাথরঘাট উপজেলা পরিষদ, আর এটা হচ্ছে খাসপুকুর। আর ওই জায়গা হয়েছে যাইয়া ওই যে ওই যে একটা বাসা দেখতেছে, ওইটা টিওনোর বাসা। আর ওই সাইডে একটা আছে, ওইটা হচ্ছে যে অফিসার্স ক্লাব। সব মিলেই একটা জায়গার ভিতরে এত সুন্দর অনেক কিছু করতেছে। দাদা এই যে, এই কিছু বলবেন? আরে আমার এখন গায়ে লেগাইতেছে না, এতক্ষণ আমাদের পিছনে পিছনে ঘুরছে। কোনটা হয়তো পাকিস্তানি আমলের। মামা ফুচকা আছে? আছে। আমাদের দুই প্লেট ফুচকা দেন।
खत्म, bye bye, tata, good bye, गया।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Arafat Khan, welcome to my new another video. Guys, আজকে যাইতেছি আমরা নতুন একটা জায়গায় ঘুরতে। জায়গাটা অনেক সুন্দর। আজকে যে আমরা ঘুরতে যাব এটা বাসার কেউই জানে না, শুধু আপনারা জানেন। তো বেশি কথা না বাড়িয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, এবং ভালো হলে লাইক করে দিয়েন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চো চলেন শুরু করি। গাইস, আমরা অলমোস্ট রেডি। তোমার কি এখনো রেডি হয় নাই?
না, এই তো, আর একটু।
আর একটু?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমার পর্যাপ্ত টাইম আছে, কিন্তু একটু তাড়াতাড়ি, বাহিরে আবার ম্যাক করছে, ঠিক আছে। গাইস, আমরা বাসা থেকে বের হয়ে গেছি। কই যাইতেছি?
পাথরঘাটা উপজেলা পরিষদ।
আমরা পাথরঘাটা উপজেলা পরিষদে যাইতেছি। ওই জায়গাটা অনেক সুন্দর, ওই জায়গাটা আজকে ঘুরবো এবং আপনাদের সাথে বিষয়টা শেয়ার করব। সেই মজা। এই গাইস, এই জায়গাটা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না যে জায়গাটা কত সুন্দর। এইদিকে সূর্যটা অনেক সুন্দর, সূর্যটা দেখুন। ভিডিওতে কেমন লাগতেছে জানি না, তো আসলে অনেক সুন্দর জায়গাটা। আর এই জায়গায় একটা মসজিদ করতেছে। এই জায়গা হয়েছে যে পাথরঘাট উপজেলা পরিষদ। আর এটা হচ্ছে খাসপুকুর। এই জায়গায় দেখি ছোটোখাটো একটা পার্কের মতো আছে, এই জায়গায় আবার পানিও আছে। পানি না থাকলে এটা একটু দোলনা টোলনা দিতাম, ভালো লাগতো। তাসনিমের উড়াই দিতাম এটাই, যেন ভালো দুলতে পারে। হয়েছে যে ব্যাডমিন্টন খেলার জায়গা। এই জায়গায় শীতের সময় অফিসার্সরা ব্যাডমিন্টন খেলে। এই জায়গায় আমি পাথরঘাটা আসলে এই জায়গায় আমিও খেলি। মসজিদ, আর এই জায়গায় সবাই উজু করতেছে, আজান হচ্ছে, নামাজ পড়বে। এর জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। এই জায়গায় এটা কি মাছ? এই জায়গায় এটা হরিণ আছে। ও, এই জায়গাটা আসলে অনেক সুন্দর। এইগুলোর ভিতরে এমন একটা সুন্দর একটা আর্ট করে রাখছে, বিষয়টা অনেক ভালো লাগলো। এটা হচ্ছে সিনিয়র জুনিয়র ম্যাজিস্ট্রেট আদালত। এই রে, গোল দিতে পারলো না, ইস। জায়গায় ছোট ছোট ছেলে মেয়েরা খেলাধুলা করতেছে, যেটা দেখে ছোটবেলার কথা মনে পড়লো। সুন্দর। আর ওই যে দূরে একটা বাসা দেখতে আছেন, ওইটা হচ্ছে যাইয়া টিওনোর বাসা। আর ওই যে দূরে একটা আর একটা বাসা আছে, ওইটা হচ্ছে অফিসার্স কোয়ার্টার। এটা হচ্ছে পাথরঘাটার এক ঐতিহ্যবাহী পুকুর, যেটা কম বেশি সবাই গোসল করে। আর ওই সাইড হচ্ছে যে খেলার মাঠ, আর এটা হচ্ছে যে পাথরঘাটা কে এম মডেল সরকারি মাধ্যমিক বিদ্যালয়। জাল আমার একেবারে কম, তুমি জাল খাও? একটাই জাল বেশি আর একটা জাল কম। মিষ্টি টক আছে? মিষ্টি টক দিয়ে বানাই দিয়েন। আমার ফুচকাটা খেয়ে খুব ভালো লাগলো। আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত। আর ভালো লাগলে লাইক করে দিয়েন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ।